ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন জনাব ফিরোজ আলম, নওগাঁ। ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন যে আমাদের শাখা ডাকঘর, এই শাখা ডাকঘর গ্রাম থেকে গ্রামে আমরা নির্লসভাবে সেবা প্রদান করে যাচ্ছি। কিন্তু আর দুঃখের বিষয়, একটাই ডিপার্টমেন্ট কিন্তু দুই ভাগে বিভক্ত। একগুলো হচ্ছে আমরা ইডি কর্মচারী, যারা স্টার ডিপার্টমেন্টাল এজেন্ট হিসাবে গণ্য, আর একটি হচ্ছে শাখা ডাকঘর, পোস্ট অফিস। কিন্তু এই স্টার ডিপার্টমেন্টাল এজেন্টরা, শাখা ডাকঘররা কিন্তু এই পোস্ট অফিসের আওতাভুক্ত থেকেও সামান্য কয়েক টাকা ভাতা নিয়ে কাজ করে যাচ্ছে। কারণ আমরা এই ডিপার্টমেন্টের এখনো কর্মচারী হতে পারি নাই। আমাদেরকে যে বৈষম্যের মধ্যে ফেলে রাখা হয়েছে তা হলো বেতন ভাতা। বেতনের দুটো ভাতা, এটা কোনো অফিসে এখন পর্যন্ত কার্যকর নাই, কিন্তু আমরা এখনো ভাতা ভুগি। আর এই ভাতা ভুগির জন্যই আমরা মূলত আজ আমরা আন্দোলনে নেমেছি। আমরা আশা করব এই সরকারের আমলে আমরা এই ভাতা থেকে বঞ্চিত হয়ে, ভাতা থেকে বের হয়ে একটা নির্দিষ্ট বেতনের আওতাভুক্ত আসি, যা আমাদের একটা সম্মান বৃদ্ধি করবে এবং আমাদের পরিবার পরিজনকে নিয়ে আমরা দুমুঠো খেতে পারবো। আজ আমরা যে পরিবারে বসবাস করছি, আমাদের স্ত্রী সন্তানকে দুমুঠো ভাত দেওয়ার মতন অর্থ আমাদের পকেটে থাকে না। মাসের 10 তারিখ যেতে আমাদের বেতন শেষ হয়ে যায়, বাকি 20 দিন আমাদের চেয়ে থাকতে হয় কিভাবে আমাদের পরিবার পরিজনকে নিয়ে চলতে পারবো। এটা আমাদের বৈষম্য। এই বৈষম্যের শিকার আমরা যেভাবে পর্যবেক্ষণ করছি, তা অন্য কোনো ডিপার্টমেন্টে পর্যবেক্ষণ করছে না। আজ আমরা শুধু একটি কথাই বলতে চাই, ইডি কর্মচারী, স্টেট ডিপার্টমেন্টাল এজেন্ট এই সরকারের আওতাভুক্ত থাকতে চায় না। হয় আমাদের জাতীয়করণ করে দিক, না হলে আমাদের চাকরি থেকে বের করে দিক, শাখা ডাকঘরগুলো বন্ধ করে দিক। এটাই মনে হয় সরকারের ভালো হবে। কারণ সরকার যদি আমাদের ভাতা দিয়ে, আমাদের যদি ভাতাই দিবে, তাহলে আমরা এই 4460 টাকা বেতনে চাকরি করার জন্য আগ্রহ প্রকাশ করছি না। শুধু একটু কথা বলবো, ভাতা ক্যান্সেল করুন, জাতীয়করণ করুন এবং আমাদের পেনশন ভাতা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।